মাতাল আজ নামবো আন্দোলনে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে।
বাবা গো, এতদিন তো হয়ে গেল দেশের স্বাধীনতা, কেউ কোনোদিন ভাবলো না এই মাতালদের কথা।
কিরে বাবা
ও এতদিন তো হয়ে গেল,
হয়ে গেল দেশের স্বাধীনতা, কেউ কোনোদিন ভাবলো না এই মাতালদের কথা।
কেউ কোনোদিন ভাবলো। আমরা যত মাতাল আজ নামবো আন্দোলনে, মদ আমাদের
মদ আমাদের দিতে হবে।
বাবা বাবা, এ বোতলে গায়ে কি লেখা আছে?
কিরে? হ্যাঁ বাবা, ওখানে ইংরেজিতে লেখা আছে জেডি জেডি।
হ্যাঁ হ্যাঁ, জেডি।
হ্যাঁ
জেডি মানে কি জানো?
না বাবা, আমি পড়াশোনা করিনি, আমি জানি না।
জেডি মানে হচ্ছে কি, জে মানে জানুয়ারি আর ডি মানে ডিসেম্বর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জানুয়ারি থেকে ডিসেম্বর খাও, বাকি দিন না খেলেও হবে।
হারামজাদা, জানুয়ারি হচ্ছে প্রথম মাস আর ডিসেম্বর হচ্ছে শেষ মাস, তার মানে গোটা বছরটাই তো মদ খাবি।
এই যাটা লিখেছে তো তাই, এই ইংরেজি মানেটা তো তাই।
ছেলেটাকে মদ খাই মাতাল তৈরি করে দিল।
বাবা, হ্যাঁ হ্যাঁ, আমি বাবা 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 মদ,
আমার ছেলে আমার মতন হবে। বল বাবা, আরো মদ খাবি?
বাবা মদ।
দাঁড়া বাবা, আমাদের পুজো চলছে কিনার বাস স্ট্যান্ডে, সব ছেলে মদ খেছে, তুই আমার একটা ছেলে, তোর মনের আশা পূর্ণ করবো।
হ্যাঁ, পাঁচজন। হ্যাঁ,
এ গঙ্গা, হারামজাদা, তুই মারে
তোমার হয়ে বলছি।
হ্যাঁ, তুই আমার নাম ধরে ডাকবি
হারামজাদা।
হ্যাঁ
ছেলে?
এ গঙ্গা, লক্ষ্মী ভান্ডারের 1000 টাকা তুলেছিস?
কি হলো? হ্যাঁ
500 টাকা নিয়ে আমি ভোরবেলাতে বেরিয়েছি, আর 500 টাকা আছে, টাকাটা বের করে দে।
বাবা,
হ্যাঁ
হ্যাঁ গো,
বাবা নূরপুর যাবো, চলো।
নূরপুর কি করতে যাবি রে?
ওই গোলাপ ভাইকে বলবো
কি বলবি?
লক্ষ্মী ভান্ডার দিলে হবে না, আমাদের মাতাল ভান্ডার দিতে হবে।
হ্যাঁ মাসে মাসে
কেন মাতালরা কি ভোট দেয় না? আরে মাতালরা কি বেঁচে?
তাহলে খাই দিয়েছে নাকি ভোট?
ওই লক্ষ্মী ভান্ডারে 1000 টাকা তুলে নিয়ে এসেছিলাম, 500 টাকা সকালবেলা বের করে নিয়ে মদ গিলে বাড়ি ফিরে এসেছো, আবার 500 টাকা চাইছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বাড়িতে যে কুটুমজন আসবে তাদেরকে রান্না করে খাওয়াতে হবে না, জিনিসপত্র কিনতে হবে না?
হ্যাঁ। এ কুটুমালি,
কুটুমালি
আমি বলছি রে বাগান, আমার একটা ছেলে পরব দিন পুজো চলছে, মদ পেছে না, আর তো কুটুমকে ভালো মন্দ রেঁধে খাওয়াবে।
তুমি অত বলতে পারো।
হ্যাঁ খাওয়াবো তো।
লক্ষ্মী ভান্ডার আলী, হ্যাঁ বল, ওই লক্ষ্মী ভান্ডার মালিক কে রে?
ও
তাহলে
এই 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 ভোটার কার্ডে আগে কার নাম?
কি হলো? কেন আমার স্বামীর নাম?
আধার কার্ডে স্বাস্থ্য হাতি।
আমার স্বামীর নাম?
স্বাস্থ্য হাতিরে স্বাস্থ্য সাথে
হ্যাঁ, সবই বাবার আগে নাম। তাহলে বাবাকে আগে টাকাটা তুললে হাতে দে।
হ্যাঁ, রোদে দাঁড়িয়ে লাইন দিয়ে আমি টাকাটা তুলে নিয়ে এসেছি।
লক্ষ্মী লক্ষ্মী আইডি লক্ষ্মী।
ছেলে মেয়েরা তো
খবরদার ছেলের গায়ে হাত দিবি না।
আমাকে মাইতে আসছে দেখো ভাই।
বাগাল, ওরে আমি তোর বাবা রে।
মদ খেয়েও সম্পর্ক ঠিক থাকে না।
পড়ে যাবি বাবা, আমি টাকা ব্যবস্থা করছি, দাঁড়া।
শোনো, লক্ষ্মী ভান্ডারে 500 টাকা আছে, তার থেকে আমি 100 টাকাও দেবো না তোমাদের মদ গিলতে দেবো না, পয়সা দেবো না।
দিবি না? এ গঙ্গা, মাথা গরম করাস না, রাত হয়ে গেলে ছেলেটা আমার দোকান বন্ধ হয়ে যাবে, মদ পাবে না।
ভালোই হবে তো, রাত হয়ে গেলে মদ পাবে না, সুরসুর করে ঘরে এসে ঘুমাবে, মদ গিলতে টাকা আমি দেবো না। ঠিক আছে তো?
কিরে
এ মা এ মা এ মা, ছেড়ে দাও তুমি, তোমার আবার বিয়ে দেবো।
বাগাল আমার, হ্যাঁ
এই এমন মেয়ে বিয়ে দেবো তার দুধ টানলে যেন মদ বেরোয়।
এ বাগালে পড়ে যাবি, দাঁড়া আমি ব্যবস্থা করছি।
হ্যাঁ, তুই ছেলে, তুই ছেলে, হ্যাঁ তুই যদি এরকম ছেলে হবি জানতাম, তাহলে ওইরকম ছেলে আমি পেটে ধরতাম না।
তুই এইরকম মা হবে জানলে, যখন 10 মাসে বেরিয়েছিলাম তো লাড়ি ভুড়ি টেনে বার করে।
হ্যাঁ বল, দাঁড়া। এ গঙ্গা, তাড়াতাড়ি টাকাটা বের করতে, রাত হয়েছে দিবি না?
বললাম তো দেবো না টাকা, না দেবো না, না দেবো না।
দিবি না? এ হারাম জাদিয়ে,
হারাম জাতি। হ্যাঁ, তোমাকে শিখছি তো। মাতালের ছেলে মাতাল হবে, মাতালের মতন ভাষা হবে। হ্যাঁ, বাপ যেমন তার বাঁশ যেমন তার কঞ্চি তেমন হয় না।
বাবা শোন, আমি ব্যবস্থা চাই গঙ্গা, রাত নিয়ে মাথা গরম করে টাকাটা দেওয়া, দোকান বন্ধ হয়ে যাবে।
কি হলো? শোনো, এক কথা বলতে আমার বড় বড় ভালো লাগে না।
হ্যাঁ
আমি বললাম দেবো না, দেবো না, দেবো না, না দেবো না।
টাকাটা দিবি না? তবে রে হারাম জাতি।
হারাম।
মা বাবা কালো পুলিশ,
ওরে লেগে, হ্যাঁ লেগেছে ওরে রে, ওরা দুজনে মিলে কি মার মারলো রে?
বাবা কালো পুলিশ,
ওরা কেউ পুলিশ লয় রে, কালো পুলিশ লয় বাবা।
খাকি পুলিশ, সেটা পুলিশ, কালো পুলিশ।
এই, কে কালো পুলিশ?
হ্যাঁ তোমার
তুই আমাকে চিনতে পারলি না? আমি তোর মাসি।
ওরে তোর মায়ের ছোট্ট বোন, মানে তোর মাসি আর আমার শালি।
হ্যাঁ ছি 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 রে মাসি, ছি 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 ছি। ওরে জামাই বাবু বাবার মতো তাকে ধরিয়ে মারলি।
বেশ করেছে, মেরেছে, বেশ করেছে। কি করবি তুই?
হ্যাঁ
কি করবি তুই? বেশ যেতে হবে না, বেশ করেছে দিয়েছে, বেশ করেছি।
হ্যাঁ বাবু বলে একটা বাবা মা বাবা
আমার অরিজিনাল ছেলে কত দুঃখ পেয়েছে।
হ্যাঁ মারবে না, আমি বাবার একমাত্র ছেলে, অরিজিনাল নাকি?
হ্যাঁ, তুমি আমার দিদিকে মারলে কেন?
ওই জন্য বাবারও চুল নাই, আমারও চুল নাই।
হ্যাঁ হ্যাঁ বল, তোর মাকে মারলি কেন?
এই মায়ের দোষটা দেখ, মায়ের দোষটা দেখ।
কি করেছে তোর মা?
আরে বেশ
হ্যাঁ তুমি এত বলো মারলে কেন?
গায়ে বল মেরে গেছে, গায়ে বল মেরে গেছে, কি না হারাবার লোক নাই।
কে আছে?
এ শালি
কে আছে? কে? যাবো না আমি।
আয় দেখ,
কি করবে?
আয় বেরিয়ে আয়।
করতে পারবে না।
বাবা বাবা বাবা
মদ গিলেতে দেখছি না, বাপ বেটা মিলে।
বাবা শালি, বাবার বাবা শালি,
দেখ শালি হয়ে আমাকে ঘরে, আমার ঘরে এসে ধরে মারছে আমাকে।
বেশ করেছি, বেশ করেছি,
দেখো
হ্যাঁ হ্যাঁ মারবে।
আমার ভাই,
বেশ করেছি। কি করবি কি? বেশ কি করবি? কি করবি কি?
বাবা তুমি পারছো না তোমার শালিকে
বেশ করেছি মেরেছি।
হ্যাঁ
চুপ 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 করাইছে, চুপ করাইছে।
চুপ করে দে, এখনই চুপ করে নিচে। শালি
বাবা বাবা
বলছে তো বাবা শালি,
চুপ করবি হাবল, একবারে চুপ করে দাঁড়িয়ে থাকবি।
বিনা নিমন্ত্রণে আমাদের মেলা চলছে, ঢুকে গেছিস।
বললাম তো বেশ করেছি, এসেছি। কি করবে কি তুমি?
অন্তই যদি দিদির প্রতি দরদ, লক্ষ্মী ভান্ডারের টাকাটা তুলে দিচ্ছে না, তার দিদির হয়ে টাকাটা ফেল।
কি হয়েছে? লক্ষ্মী ভান্ডারের টাকা আমার দিদির টাকা, হাবল তোকে দেবে কেন?
হ্যাঁ
এই তোমাকে দেবে কেন?
বাবা বাবা, মায়ের থেকে মাসি ভালো গো, মাসি সাদা ভগ ভগকে, আর মায়ের চেহারা তুমি মাসিকে বিয়েটা করো না, মাসির চেহারা দেখা চোখে গুগুল বলি তো গুগুল
হ্যাঁ কেন রে? তা লয় রে বাগাল, তা লয়, গগস গগস চশমা, হ্যাঁ কালারিং চশমা।
যাও মা, আর
ওরে তোর মাসি কলকাতায় থাকে।
লক্ষ্মী ভান্ডার টাকা এক টাকা দিবি না দিদি, এক টাকা দিবি না।
না লক্ষ্মী ভান্ডার টাকা মা জামারি।
আর দেবে না তো? হ্যাঁ মালিক তো।
হ্যাঁ, ভোটার কার্ডে আগে কার নাম, আধার কার্ডে, রেশন কার্ডে, স্বাস্থ্য হাতি, টাকা না পেলে তোদের ঘাটে লাথি।
কেন জামাই বাবুর, জামাই বাবুর, জামাই বাবুর ঠিক করে বলবি,
হ্যাঁ, কি বলছিস? উল্টো পাল্টা কথা বলছে।
একবারে উল্টো পাল্টা কথা বলবি না।
হ্যাঁ, তুই বেশি বলবি না।
আরে হাবল, তোর কত টাকা দরকার শুধু আমাকে বল, আমি তোর মাসি, তোর কত লাগবে শুধু আমাকে বল।
সত্যি বাবা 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 রে মাসি, বাবা বাবা, মাসি ভালো গো।
কি রে কেন রে? কলকাতায় থাকে।
বললাম যে মাসিকে বিয়ে করলে ভালো করতে।
পাগল আমার বয়স শুনেছে
আবার উল্টো পাল্টা বলে, কত লাগবে শুধু আমাকে বল, আমাকে শুধু বল।
হ্যাঁ বাবা, হ্যাঁ মাসি টাকা দেবো বলছে।
কি রে? দিবে আবল টাকাটা বেশি করে নিয়ে এলা।
হ্যাঁ হ্যাঁ, বেশি করে, বেশি করে, কিরকম বেশি?
শোন, পুজো চলছে, সারা রাত জাগতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
দু বাপ বেটা দু বোতলের দাম নিয়ে এলা।
দু বোতল হবে, দুটোই হবে, দুটো মধ্যে দোকানে দাম নিয়ে নিই।
তোর কট লাগবে?
যে তুমি একটা দোকানে ঢুকবো, আমি একটা ঢুকবো, বেরিয়ে চেষ্টাই না।
সারা রাত বেরিয়ে নাম করে
টাকা নেবে? হ্যাঁ, টাকা নিয়ে কি করবি তুই?
একটা ছেলে হাবল আমার চোখের সামনে আমার ছেলের গায়ে হাত, দাঁড়ানোর ব্যবস্থা করছি।
কি করবি? হ্যাঁ, কি করবি? না, গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দেবো একবারে।
হাবল আর ছাড়বো না, আর ছাড়বো না।
হ্যাঁ হ্যাঁ, মারবি না, বিয়ে কর যাবি, স্বামীকে মারবি।
বেশ করেছি মেরেছি। না,
শালে
বাবা বাবা বাবা,
বলছি তো বাবা, অতই যদি দিদির প্রতি দরদ, দিদির হয়ে টাকাটা ফেলে দিদিকে নিয়ে এখান থেকে কেটে পড়।
কি 100 বার যাবে দিদি?
কে রে?
এই ছেলের আছে, স্বামীর আছে, তোকে পড়ে পড়ে মার খেতে হবে না। আমি কলকাতাতে বড় ব্যবসা করি, তুই আমার কাছে ভালো থাকবি। চল না দিদি।
না রে, আমার ছেলে আমার স্বামী আমাকে তো মেরেছে, আমার তো ছেলে।
এই তো তো
কাইতে হবে।
এই
মুখে খানি মদ দেয় না।
পয়সা নাই ছেলে তোর।
হ্যাঁ রে,
যা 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 যা, আজ যেন কেনে লাভ ঢুকবি না।
হ্যাঁ বল, কি বল,
কে
কিন্নাহার কিন্নাহার
মদ খেয়ে কথা জড়িয়ে দিয়েছে বুঝলে?
কি নাচতে পারছে না?
যা যা যা,
মজা তো গিলেতে কথা বেরোচ্ছে না।
যা যা।
শোন আবল, তুই আমাকে বের করে দিচ্ছিস আর তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ।
হ্যাঁ
যাবার সময় একটা কথা বলে যায়, যদি কোনোদিন শুনি হাবল যে তোর বাবা মরে গেছে, ওর মরা মুখটা দেখতে আমি এই ভিটেতে পা দিতে আসবো না।
হ্যাঁ হ্যাঁ, বাবা মরবে কেন?
হ্যাঁ আমি মরবো।
তুই মর, তোর বোন মরুক, তোর বেটা মরুক।
আরে ওর বেটা তো তো
না, আমি ওর বেটা হবো না, আমি তোর বেটা হবো। যা যা যা।
আরে ঠিক আছে, আমাকে যখন তোরা দুইজনে মিলে তাড়িয়ে দিচ্ছিস, এই যাওয়াই হচ্ছে আমার শেষ যাওয়া, আর কোনোদিন এই ভিতরে আমি পা রাখতাম।
হ্যাঁ 2 টাকা লক্ষ্মী ভান্ডার থেকে গরম দেখো। বলে হারি মাসি তোর পাছা, বলে হারি মাসি তোর পাছারে পাছারে পাছারে।
ঠিক বলছিস, আমাকে তো মাসে হয় না, আমি
না না বলছি মাসি, বলে হারি তোর বাচ্চা হলো না হতা।
বিয়ে হয় না।
আর মাসি চলন দেখো
আমার মারবো কিন্তু।
বাবা, কলকাতা গিয়ে মেয়েগুলো চেহারা অমনি হয়ে গেছে কেন বলুন?
ওরে এ সিরমে থাকে।
ওরা ট্রেনে জল খায় নাকি?
এ বাগাল
যাও যাও, ওই রকম মেয়ে দেখে নেবো আমরা।
তুই কি লাগবে তুই বললাম না পেছনে লাগবে না, আমি ব্যবসা করতে চললাম।
যা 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 যা, তো চুল ছেড়ে বিস্কুট খেয়ে নেবো। শুয়োরের বাচ্চা,
আমি শুয়োরের বাচ্চা, আমি শুয়োরের বাচ্চা, আমি শুয়োরের বাচ্চা।
তাই বললি?
হ্যাঁ তুমি
তুই হারাম জন্য আমাকে বসাইছে বারে বারে।
কি বললি? আমি শুয়োরের বাচ্চা আমি।
না না, আমি নিজেই শুয়োরের বাচ্চা। তোকে শুয়োরের বাচ্চা বলবো?
ঠিক আছে শুয়োরের।
ওরা শুয়োরের বাচ্চা কালো হয়, তুই তো কটা ভেড়া।
এ বাগাল সোর বাচ্চাটা তুই তাহলে ঢাল ছোটটা আমি।
আমার বাচ্চার সময় সব বলতে হবে, মার খাবার ভাই বলছে। বাবা বাবা গো, যা যা যা, যা যা।
হ্যাঁ বল, এবার ট্রেন ধরে নিয়েছে।